আজকের এই নামাজ থেকে আমরা সরে গেছি আজকের এই গজল শুনে ওয়াজ শুনে কি কোনো লাভ হবে আমার মায়েরা আমার বোনেরা ভাইরা যারা এখানে আছে যাদের কানে আওয়াজ পৌঁছাচ্ছে আমি স্বামী মিল মহাব্বত কেমন হওয়া উচিত পরে শোনাচ্ছি তার আগে ছোট্ট করে একটা ছন্দে এই নামাজের কথা উঠলো বলে একটু বলে যে নামাজ ছাড়া কিন্তু কোনো গতি নেই সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে দেখেন দুই কোলে কি তোমার গো

যারা পাঁচ অক্ট নামাজ পড়ে তাদের কাছে একটুখানি জিজ্ঞাসা করে নেবেন নামাজে কি সু নামাজে কি শান্তি আপনার মনে অশান্তি আপনার বাড়িতে অশান্তি ঘরে অশান্তি হচ্ছে মনমতি ভালো নেই আপনার ব্রেন খারাপ হয়ে যাচ্ছে টেনশনে আপনি চলতে না ঘরে ঘরে চলে যান। একটা আপনি ঘরে বসেন আমার মায়েরা ঘরে সিজদায় পড়ে যান আল্লাহর কাছে আপনি সিজদায় চলে যান দেখবেন অন্তরে সুকুন পাবেন শান্তি পাবেন কোনো ঝগড়া ঝামেলা কোনো বেনেটে আর কোনো চাপ আপনার থাকবে না কোনো প্রেশানি থাকবে না নামাজ হলো এমনই একটা জিনিস তাই কবি লিখছে

আল্লাহ রসুল যখন মেয়েরা যে গেলেন আল্লাহর সঙ্গে কথোপকথন করতে আল্লাহ রসুল বলছেন আমি একটু জান্নাতের দিকে তাকালাম আর একবার জাহান নামের দিকে তাকালাম আমি নবী আমি দেখলাম জান্নাতের মধ্যে বেশি অংশ নারীরা জাহান নামার আগুনে চলছে বেশিরভাগ মেয়েরা জাহান নামি আল্লাহ রসুল বলছেন আমার কথা নয় কিসের জন্য নারীরা জাহান নামি হবে কিসের জন্য নারীরা বেশি জাহান নামে যাবে আরে নারীদের জান্নাতে যাওয়া কঠিন ব্যাপার নয় নারীদের জন্য জান্নাতে যাওয়া অনেক সোজা ব্যাপার আল্লাহ রসুল বলছেন চারটে চারটে অভ্যাস চারটে কাজ যে নারীর মধ্যে থাকেন প্রথম আলমার ইদা সল্লাত হমসাহা কোন নারী যদি নামাজ পড়ে অসহমত শাহরাহা কোন নারী যদি রোজা রাখে আত আত বালাহা কোন নারী যদি স্বামীর অনুগত করে হাফিজত ফুরুজাহা কোন নারী যদি লজ্জা স্থানের হেফাজত করে এই চারটে কাজ যে নারী করবে সেই তো জান্নাতি তাহলে আল্লাহ রসুল বলছেন আমি যখন জাহান্নামার দিকে তাকালাম দেখলাম বেশি অংশ নারীরা জাহান্নাবি কিসের জন্য জানেন প্রথম নাম্বার হচ্ছে পর্দা আর দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর আমার আপনারা নাবি এবং আম্মাজান খাদিজা কেমন দুজন স্বামী স্ত্রী ছিল শুনবেন আম্মাজান খাদিজা যখন বিয়ের প্রস্তাব দিতে আসবে আল্লাহ রসুলের কাছে আম্মাজান খাদিজার আব্বাজান ছিলেন অনেক বড় লোক আম্মাজান খাদিজাদের অনেক সয় সম্পত্তি সোনা দানা অনেক জায়গা জমির মালিক ছিলেন আম্মাজান খাদিজাতুল কবরা রবিআল্লাহ আনহা আমার নবীর কাছে এলো হে আল্লাহর পাই গম্বার হে আল্লাহর নবী আমি খাদিজা আপনাকে বিবাহ করতে চাই আমি আপনাকে বিয়ের প্রস্তাব দিতে চাই আর রাসূল বলেন খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার আব্বার এত জায়গা জমি এত সহায় সম্পত্তি তোমার তো সোনা দানার অভাব নেই তুমি এত বড় লোক আর আমি মোহাম্মদ আমার তো খাওয়া হয় না আমি তো পেটে পাথর বেঁধে রাখি তুমি কিসের জন্য আমাকে বিয়ে করতে চাও তখন আম্মাজান জান খাদিজা বলছে হে মহানবী হে আল্লাহর پیغمبر রতন কে তো রতনি চেনে আমি আপনাকে চিনতে পেরেছি আপনি কেমন মানুষ আপনি সাধারণ কোন মানুষ নয় হে নবী আমি কখনো আপনাকে কষ্ট দেব না আমি আপনার দিন ইসলামের আমি আপনার দাওয়াতের সঙ্গী হব ওয়ালিমার দাওয়াত আপনি দেবেন তার সাথে আমি হব হে আল্লাহর নবী আমি আপনার জামা কাপড় কেঁচে দেব হে আল্লাহর নবী আমি আপনার ভাত রান্না করে খাওয়াবো আপনি দয়া করে আমাকে নিরাশ করবেন না আমাকে বিয়ে করেন আহা কেমন স্বামী স্ত্রী ছিল আর আমার ঘরের মায়েরা বলে না কেমন স্বামী স্ত্রী কবিচন্দ্রের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে দেখেন

রাত বেরাত বাড়িতে আসতেন কোনদিন রাত দুটো কোনোদিন একটা কোনদিন দিন বারোটা দিনের দাওয়াত বেলাও দিনের দাওয়াত দিয়ে আমার নবী যখন রাত্রের বেলা বাড়িতে আসতো একবার একবার এরকম দরজা করবে কোনদিন হয়নি বাড়িতে এলো আল্লাহ রসুল বাড়িতে এসে দরজা সামনে গিয়ে এরকম একবার নক করলো দরজা খুলে গেলো আল্লাহ রসুল খাদিজাকে ডেকে খাদিজা তুমি কি ঘুমাও না তুমি কি ঘুমাও না আমার দুবার নখ করতে হয় না একবার টাচ করার সাথে সাথে তুমি দরজা খুলে যাও কেমন করে করো খাদিজা আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পাইগাম্বার আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না না জানি কখন আপনার উপর কাফের আক্রমণ করে আপনার কোনো ক্ষতি করে দিল কি না এই টেনশানে এই পেরেশানিতে আমি ঘুমাতে পারি না আমি আপনার জন্য সারা রাত জেগে থাকি কেমন ভালোবাসা

या <laughs>

সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল দেখছেন আম্মাজান খাদিজার জামাটা এমন জায়গা থেকে এমন ভাবে ছিঁড়ে গেছে যে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এই দৃশ্য দেখে আমার আপনারা নবী আর নিজেকে ধরে রাখতে পারলো না হাউ হাউ করে কেঁদে ফেললো কেঁদে আম্মাদার খাদি চা কে বলো আমি তোমাকে ভালো রাখতে পারলাম না খাদি চা ভালো রাখতে পারলাম না

বলো খালি কি আপদার আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম আবদার হলো আমি খাদিজা যখন ইন্তেকাল হয়ে যাব আমি খাদিজা যখন মারা যাব আমার কাফন যেন দোকান থেকে আপনি কিনে নিয়ে আসবেন না আপনার ওই পিরহান মোবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরের মধ্যে আপনি শোয়াবেন আপনি নিজে কবরের মধ্যে নামবেন কবরের মধ্যে নেমে কবরের চার পাঁচটা একটু ঘোরাঘুরি করবেন তাতে করে কি হবে কবরের আজাদকে আমি বড় ভয় পাই যখন কবর আমাকে পিষ্ট করবে পিষতে থাকবে আপনার পায়ে ছাপ থাকলে থাকলে কবর আমাকে আর পিছতে পারবে না আর দ্বিতীয় নম্বর আপনার হলো যতক্ষণ পর্যন্ত মন কান নাকির আমার সওয়ালের জবাব না করবে ততক্ষণ পর্যন্ত আমার কবর থেকে আপনি উঠবেন না আমার কবরের পাশে আপনি বসে থাকবেন আল্লাহ রাসূল বলল ও খাদিজা আমি তোমার তিনটা আবদার মেনে নিলাম এবারে দেখতে হয় বিবি বিপনে ও কোন শামি মরলে পারে

হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল আম্মাজান খাদিজার প্রথম নম্বর আবদার ছিল আমি মারা গেলে দোকানের কাপড় পরালে হবে না আপনার পিরান দিয়ে জুব্বা করতে হবে আল্লাহ রসুল নিজের পিরহান দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পরিয়ে দিল

পশ্চিম দিক ফিরে ঘুরিয়ে দেওয়া হয় তো আম্মা খাদিজার মুখটা নিয়ে যতবার পশ্চিমে ঘোরায় ততবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আমার একবার খাদিজার মুখটা মরা মুখটা নিয়ে আবার এরকম পশ্চিম দিকে ঘোরাানো হলো যেই খাদিজার মুক্তা পশ্চিম দিকে ঘোরাানো হলো আবার অটোমেটিক সামনে হয়ে যাচ্ছে এরকম তিন তিনবার যখন আম্মাজান খাদিজার মুক্তা পশ্চিম দিকে ঘোরাানোর চেষ্টা করা হলো কিন্তু পশ্চিম দিকে ঘোরে না সামনে সামনে হয়ে যায় সঙ্গে সঙ্গে আল্লাহ পাক নবীর কাছে বার্তা পাঠালো হে আমার বন্ধু ই আমার হাবিব আপনি চিন্তা করবেন না আম্মাজান খাদিজার মুক্তা পশ্চিম দিকে ঘোরাানোর দরকার নেই আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি খাদিজা আমার জন্য দিনের জন্য এত কুরবানি করেছে নিজেকে কত কষ্ট দিয়েছে আমি আল্লাহ খাদিজার উপর খুশি হয়ে গেলাম আমি চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে হয়ে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশে মুয়াল্লাই বসে বসে আমি আমার খাদিজাকে প্রতি নিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না সুবহানাল্লাহ তখন প্রশ্ন করেছিলাম না আল্লাহ পাক একজনকে সালাম দিয়েছিল তার নাম কি এই সেই খাদিজা যাকে আল্লাহ বড় ভালোবেসে আসমান থেকে সালাম পাঠিয়েছিল শেষ কথা কবি লিছে দেখেন چت ستاي کھدي چے تے بلل مکھ کولے تے تمہارے آسمان روئي تے چا دیکھو رے اے آلا

Itu menonton kala